আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, টু মিনিটস স্টাডিতে সকলকে স্বাগতম। আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের একান্ন নম্বর পৃষ্ঠায় যে একটি ছক রয়েছে, সেই ছকের ভিতরে জ্যোতি চিহ্ন বসিয়ে উপরের অনুচ্ছেদটি পূরণ করতে বলা হয়েছে। এই ছকটি আমরা পূরণ করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে একটি অনুচ্ছেদ রয়েছে। এই অনুচ্ছেদের ভিতরে কোনো জ্যোতি চিহ্ন বসানো হয়নি। আমাদেরকে বলেছে এই যে অনুচ্ছেদটি তারা দিয়েছে, এই অনুচ্ছেদটির সঠিক জ্যোতিচিহ্ন বসিয়ে তারপরে নিচের যে খালি কলামগুলো রয়েছে সেই খালি কলামে লিখতে বলা হয়েছে। অর্থাৎ উপরে যে ছকটি আছে এই ছকটি জ্যোতিচিহ্ন বসিয়ে সঠিক করে লিখতে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে চলো কথা না বাড়িয়ে উত্তরটি দেখে নেই। দেখো, জানি এখানে একটি কমা বসেছে, কারণ জানির পরে একটু বিরতি নিতে হচ্ছে। জানি কথাটি শুনলে তোমাদের কারো বিশ্বাস হবে না, দাড়ি। সেই লেখক একদিন বিকালে আমাদের বাড়িতে এসে হাজির, দাড়ি। তার হাতে অনেকগুলো নতুন বই, দাড়ি। আমি অবাক হয়ে বললাম, কমা, আপনি কি আমাদের বাড়িতে এসেছেন? এখানে প্রশ্ন করা হয়েছে, তাই প্রশ্ন চিহ্ন বসেছে এবং এই বাক্যটাকে আটকানো হয়েছে উদ্ধার চিহ্ন দিয়া, অর্থাৎ জোর উদ্ধৃতি দিয়ে আটকানো হয়েছে। তিনি আমার কথার জবাবে ছোট করে বললেন, এবার তিনি উত্তর দিতেছেন, তাই তার কথাটাকে আটকাতে হবে। হ্যাঁ, দাড়ি এবং দুই দিকে উদ্ধার চিহ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ জোর উদ্ধৃতি দেওয়া হয়েছে। আমি অনেকক্ষণ কোনো কথা বলতে পারছিলাম না, দাড়ি। এক সময়ে বললাম, কমা, কিন্তু কেন? একটু থামতে হয়েছে, তাই এখানে কমা বসেছে। তা কি জানতে পারি? প্রশ্ন করা হয়েছে, তাই প্রশ্ন চিহ্ন বসেছে এবং দুই দিকে জোর উদ্ধৃতি বসেছে, কারণ এটি একটি কথা, একটি উদ্ধৃতি, যে কারণে কারো কথাটাকে আটকানোর জন্য জোর উদ্ধৃতি ব্যবহার করা হয়। তিনি বললেন, একটি কমা, বারে, এখানে আশ্চর্য হয়েছে, তাই আশ্চর্যবোধক চিহ্ন বসেছে। তিনি বললেন, বারে, তুমি বই পড়তে ভালোবাসো, তাই বই নিয়ে এসেছি। এই কথাটার শেষে দাড়ি এবং জোর উদ্ধৃতি বসবে, কারণ এখানে ওই লেখকের কথাটা এখানে আটকানো হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই বুঝতে পেরেছ। না বুঝলে কমেন্ট বক্সে জানাবে। আজকের মতো ক্লাস এখানেই শেষ। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সকলকে।